ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ তিনটা দেশ ত্রিমুখীভাবে উত্তাল এই মুহূর্তে। বাংলাদেশের সাথে ভারতের একটা বাজে সম্পর্ক যাচ্ছে দীর্ঘ আট মাস যাবত এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মদতপুষ্ট জঙ্গি সন্ত্রাসবাদী সংগঠন লস্করে তৈয়বা ভারতের কাশ্মীরে হামলা চালিয়েছে। সেখানে ভারতের প্রায় তিরিশ জনের মতো নিহত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এই মুহূর্তে পাকিস্তানের বিভিন্ন পদক্ষেপ, ভারতের বিভিন্ন পদক্ষেপ এবং পাকিস্তানি সেনাবাহিনীর যে সীমান্তবর্তী অঞ্চলে তৎপরতা এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে ভারতের তৎপরতা এবং ভারতে অধ্যুষিত যে কাশ্মীর সেই অঞ্চলে ভারতের তৎপরতা এবং ভারতের আহ ভারতীয় সেনাবাহিনীর বা ভারতীয় নিরাপত্তা রক্ষী বাহিনীর কাশ্মীর অঞ্চলে যে জঙ্গিদের উপর হামলা, সবকিছু মিলিয়ে একটা গুলেমেলে পরিস্থিতির দিকে যাচ্ছে। এবং অনেকে ধারণা করছে যে যদি কোনোভাবে পাকিস্তান এবং বা ভারতের যুদ্ধ শুরু হয় সেই প্রভাবটা বাংলাদেশে পড়ে যাবে। এটা তো সত্যি কথা, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র যাদের সাথে প্রায় চার হাজারের অধিক কিলোমিটার সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, সেক্ষেত্রে ভারত আক্রান্ত হলে সেটার প্রভাব বাংলাদেশে পড়বে, যদি না পড়ে সেটা বরং আহ আশ্চর্যজনক। আমাদের বাংলাদেশের তথাকথিত কিছু বুদ্ধিজীবী আছে, কিছু বুদ্ধিজীবীর মন্তব্য লেকচার শুনলে মাঝে মধ্যে মনে হয় যে আসলে এরা বুদ্ধিজীবী নাকি বুদ্ধি ব্যবসা, কোনটা জানি না। এই মুহূর্তে ভারতের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটিরও বেশি এবং ভারতের ফরেন রিজার্ভ এই মুহূর্তে তথ্য পাওয়া মতে দু হাজার পঁচিশ সালের ছয়শো ছিয়াশি বিলিয়ন মার্কিন ডলার ভারতের ফরেন রিজার্ভ। এবং ভারত পৃথিবীর চতুর্থ অর্থনীতির দেশ, অর্থাৎ ভারতের পূর্বে রয়েছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং জার্মানি, এরপর ভারত। ভারত চেষ্টা করছে পৃথিবীর তৃতীয় অর্থনীতির দেশ হবার জন্য। এখন যদি অন্যদিকে আপনারা তাকান বা আমরা তাকাই পাকিস্তান, পাকিস্তানের জনসংখ্যা চব্বিশ কোটির উপরে এবং পাকিস্তানের ফরেন রিজার্ভ বর্তমানে আপনার পনেরো বিলিয়ন মার্কিন ডলার। মনে রাখবেন, পনেরো বিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের যে চারটা প্রদেশ, আপনার সিন্ধু, ইসলামাবাদ, খাইবার পাখতুনখাওয়া আর একটা হচ্ছে বেলুচিস্তান, যদিও বেলুচিস্তান খুব শীঘ্রই স্বাধীনতা পেয়ে যাবে। তাহলে তিনটা প্রদেশ ধরেন, একটা প্রদেশ আপনারা বাদ দেন, আচ্ছা ধরে নিলাম চারটা প্রদেশ। এবং অন্যদিকে বাংলাদেশ, বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটির উপরে এবং বাংলাদেশের বর্তমান সরকারের হিসাব অনুযায়ী ফরেন রিজার্ভ আছে একুশ বিলিয়ন মার্কিন ডলার, যদিও আমি আমার বিশ্বাস হয় না, এটা সম্ভবত দশের বা পনেরোর নিচে আসবে রিজার্ভ, নিশ্চিতভাবে বলা যায়। তাহলে বাংলাদেশের এবং পাকিস্তানের যে ফরেন রিজার্ভ এবং বাংলাদেশ এবং পাকিস্তানের যে জনসংখ্যা, যদিও পাকিস্তান বাংলাদেশের জনসংখ্যা কোনোটাই জনশক্তি না, নামমাত্র জনসংখ্যা এবং অথর্ব জঙ্গি। পৃথিবীতে একমাত্র রাষ্ট্র পাকিস্তান যারা জঙ্গি উৎপাদন করে, জঙ্গিকে লালন পালন করে এবং সেটা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয়। এবং তাদের যে ছুটে মিয়া, পাকিস্তান বরে মিয়া, তাদের ছুটে মিয়া বাংলাদেশ, বাংলাদেশও ঠিক একই পথে হাঁটছে। তাদের অর্থনীতি, তাদের দেশের উন্নয়ন সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস সবকিছু বাদ দিয়ে তারা এখন পাকিস্তানের পথে হাঁটছে। পাকিস্তান যেদিকে পথ দেখাচ্ছে সেই পথে তারা হাঁটছে। ইতিমধ্যে বিশ্ব দরবারে বাংলাদেশ জঙ্গি লালন পালনের আশ্রয়স্থল হিসেবে বিশ্ব দরবারে সুপরিচিতি পেয়ে গেছে এবং সামনের দিনে আরো পাবে। এবং মৌলবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদের যে উত্থান আমরা দেখছি গত কয়েক মাস যাবৎ, সেটা নিঃসন্দেহে অনেকটা ভয়ের কারণ বাংলাদেশ কিংবা পুরো বিশ্বের জন্য কিংবা দক্ষিণ এশিয়ার জন্য অনেকটা মাথা ব্যথার কারণ। তো এমত অবস্থায় সবকিছু জানার পরও বাংলাদেশের একজন বুদ্ধিজীবী, উনি যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট ডিগ্রি রয়েছে ওনার, উনি অনেক স্কলার, মানে অনেক মেধাবী, মেধা তার ব্যক্তিগত মেধা নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমার নাই, এবং কিন্তু তার ব্যক্তিগত জীবনে অনেক তর্ক বিতর্ক রয়েছে, সেটা নিয়েও কথা আমি বলবো না। কিন্তু তার মতো একজন বিচক্ষণ একজন সাবেক সেনা কর্মকর্তা, লেফটেন্যান্ট কর্নেল সম্ভবত তিনি ছিলেন, আহ স্যার নাজমুল আহসান কলিমুল্লাহ, তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ছিলেন, তিনি একটা মন্তব্য করেছেন।
ইসরায়েল এবং ভারত দুই দিক থেকে পাকিস্তানকে ডিনিউক্লিয়ারাইজ করা যায়, তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে? ইসরায়েল যেটা করেছে, এর আগে ইরাকে, সিরিয়াতে হামলা চালিয়েছে সরাসরি নিজেরা, এবং নিউক্লিয়ার রিঅ্যাক্টর যা ছিল সেগুলো নকআউট করে দিয়েছে। পাকিস্তানের ক্ষেত্রে এটা সম্ভব হচ্ছে না এই জন্যে যে দূরত্ব অনেক বেশি, ভারতের সহায়তা ছাড়া ইসরায়েল কোনো অবস্থায় পাকিস্তানে সেটা সাকসেসফুলি ক্যারি আউট করতে পারবে না, এটা তারা খুব ভালো করে জানে। কাহুটা পৌঁছাতে হলে তাদের যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে। যে তারা চাচ্ছেন বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারতের অন্তর্ভুক্ত করতে, এবং সেই লক্ষ্যে কিন্তু স্থির লক্ষ্যে তারা অগ্রসর হচ্ছেন, আমাদের কারো কোনো খবরও নাই।
ভাই, মন্তব্যটা দেখার পরে আমার লিটারেলি হাসি পাইছে যে এ ধরনের একজন বিচক্ষণ ব্যক্তি একটা টক শোতে গিয়ে, পাবলিক প্ল্যাটফর্মে গিয়ে তিনি এভাবে কিভাবে কথা বলেন। তিনি বলেছেন ভারত চাচ্ছে ইসরায়েলের সহায়তা নিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানকে তাদের নিজেদের করে নিতে, অর্থাৎ নিজেদের মধ্যে ঢুকাইতে, নিজেদের ভূখণ্ডের অংশ বানাইতে। এটা কোনোভাবে সম্ভব? ভারতের মানুষের মধ্যে যে ধরনের দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রত্যেকটা বিষয়ের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন, এবং আপনারা জানেন ভারত তাদের দেশের স্বার্থে তাদের রাজনৈতিক মতবিরোধ, মত বিভেদ থাকার পরেও দেশের স্বার্থে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষে একযোগে দাঁড়িয়ে যায়, একযোগে সমর্থন দেয়। বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়, এ ধরনের স্লোগান দিয়ে। তো ভারত এই আঠারো কোটি অসভ্য বাঙালিকে নিয়ে তাদের দেশকে কি দ্বিখণ্ডিত করবে? ভারত এই চব্বিশ কোটি মুসলিমকে নিয়ে, পাকিস্তানের অসভ্য মুসলিমকে নিয়ে, জঙ্গিকে নিয়ে কি ভারতে ঢুকিয়ে দুদিন পর পর আহ মুম্বাই অ্যাটাক, কাশ্মীর অ্যাটাকের মতো অ্যাটাকের সম্মুখীন হবে? মানে এই ধরনের কথা আপনাদের মাথায় কিভাবে আসে স্যার? আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি টক শোতে অনেক ভালো ভালো কথা বলেন, কিন্তু আপনার মুখ থেকে এ ধরনের কথা কিভাবে বের হয়? পাকিস্তান এবং বাংলাদেশের মতো অসভ্য দুইটা জঙ্গি তৎপর রাষ্ট্রকে পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্র, ভারতের মতো পরাশক্তি এশিয়ার, তারা তাদেরকে নিবে?
নিতে চাইলে তো একাত্তরে বাংলাদেশকে নিতে পারতো, সেটা তো করে নাই। এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে এসে আপনারা এ ধরনের কথা বলেন কিভাবে টকশোতে? আপনারা হাসির পাত্র হচ্ছেন, তামাশার পাত্র হচ্ছেন। বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে এমনিতেই পৃথিবীর অন্যান্য দেশের মানুষ বলে এরা বুদ্ধি ব্যবসা, এরা টাকার বিনিময়ে বুদ্ধি বিক্রি করে। তো আপনার কাছ থেকে এ ধরনের মন্তব্য আমরা প্রত্যাশা করি নাই স্যার। আপনি এই ব্যাখ্যাটা ক্লিয়ারলি দিবেন। আপনি যে কথা বলেছেন সেটা কোনোভাবে ব্যাখ্যা দেওয়া হয় নাই। বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দুর্বল অর্থনীতি এবং আয়তনের থেকে যাদের জনসংখ্যা অনেক বেশি, পাকিস্তানের তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে আরো অনেক বেশি, ছোট্ট এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইল ভূখণ্ডের আঠারো কোটি জনসংখ্যার অসভ্য জাতিকে, যে এখানে মৌলবাদী রয়েছে প্রায় কয়েক কোটি, এই ধরনের মৌলবাদীদেরকে নিয়ে ভারত কি চাইবে তাদের সেভেন সিস্টার্স দুই দিন পর পর উত্তপ্ত হোক, তাদের আহ আসাম পশ্চিমবঙ্গ দুই দিন পর পর উত্তপ্ত হোক, তাদের দিল্লি, তাদের গুজরাট, তাদের হায়দ্রাবাদ, তাদের পাঞ্জাব, তাদের সবকিছু উত্তপ্ত হোক? মানে কি খেয়ে ধরনের মন্তব্য করেন স্যার? এ ধরনের বুদ্ধিজীবী যদি এ ধরনের কথা বলে তাহলে জাতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা বুঝে নেবেন। ভালো থাকেন, ধন্যবাদ।